Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। এখনও আমার স্নান টান কিছু হয়নি, অনেক সকাল, সব কাজই হয়ে গেছে। স্নানে ঢুকবো, ওই চলে এসছে কর্তামশাই, কাছাকাছি সব হয়ে গেছে, মেলবো সেই সময় এসছে।
না, আমার জন্য হয়নি, এমনি
এখন মাছ এনেছে, মাছটা ধুয়েই নি, নাহলে আবার সে স্নান করার পর আবার মাছ ধুলে না গায়ে একটা কেমন একটা আষ্টে গন্ধ হয়, গা গিন গিন করে। এতগুলো মাছ তো ধুয়েই তারপর স্নান করতে যাবো। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এই ঘিয়ের বোতলটা ধোয়া হচ্ছে, মানে ঘিয়ের শিশিটা একটু গরম জল দিতে হবে। বাবা, এই মাছ আলার সঙ্গে তো তোমার মিল আছে গো, কি গিট দিয়েছে গো, কি গিট দিয়েছে, বাপরে বাপ। দাঁড়াও খুলি। এই দেখো সব মাছ, একটা এই যে ই করিনি, এই যে এই দেখো মোরলা মাছ, এটা আর ই করিনি, ছড়িয়ে যাবে ছোটো মাছ তো, এটা পরে, আগে এগুলো ধুয়ে নিই। এই দেখো মোরলা মাছ এনেছে। এই প্যাকেটগুলো ধুয়ে ধুয়ে তারপরে ফেলতে হবে, নাহলে না গন্ধ ছাড়ে। ভালো মতন ধুয়ে তারপরে ফেলি। কি মাছ এনেছে বলো তো? এই যে তেলাপিয়া, দেখো এত বড় বড় তো তেলাপিয়া, এগুলো মানে নাইলন টিকা না গো, এত বড় বড় তেলাপিয়া হয়।
না, অরিজিনাল তেলাপিয়া। হ্যাঁ, লাইলান্টিকা আলাদা দেখতে।
আর এটা কি মাছ?
বেয়াটা
বা বাটাগুলো দেখো, স্বাদও আছে কিন্তু, তোমরা ভাববে যে এত বড় বাটা স্বাদ নেই, স্বাদও আছে। এই ইয়েতে না বোঝা যায় না ক্যামেরাতে।
মাছ কিছু পাওয়া যায় এখানে।
দেখো এগুলো সব ধুয়ে নি। আর আছে ট্যাংরা, আর শীতের ট্যাংরা, এই যে বাবা কি লোদ গায়ে। এই ভালো করে ধুয়ে নিই, এমনি জল গরম জল সবচেয়ে ধোবো। ধুয়ে নিয়ে আসছি, স্নান পুজো সেরে আসছি। মাছ ধোয়া তোমাদের কি দেখাবো, একটুখানি সামনের থেকে দেখি। মাছটা ধুয়ে নিই। এই মাছ ধুতে তো অনেক টাইম লাগবে না, এতগুলো মাছ, আবার কিছু কিছু মাছের গায়ে আঁশ আছে, সে আঁশগুলো ছাড়াতে হবে। তো মাছটা ধুয়ে নিয়ে আসছি স্নান পুজো সেরে। ও খাচ্ছে চিকেন দিয়ে আর অমলেট দিয়ে।
খাওয়া শেষ।
খাওয়া তাও শেষ, আমারও খাওয়া হয়ে গেছে। আমি খেয়েছি ঘি আর অমলেট, আমি আর চিকেন খাইনি। এখানে দুটোতে দুটো বসিয়ে দেবো, ধরিয়েছি একটা, এটায় মাছটা ভাজবো আর এটায় শাকটা করবো। এই যে মেথি শাক কেটে ভিজিয়ে রেখেছি, আলুটাও কাটা আছে। এই যে এই মাছটা রান্না করবো আজকে, আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে রান্না করবো। এটাতেও তেল দিয়ে দিলাম, এই যে, আর এটাতেও তেল দিয়ে দিলাম, শাক করব।
কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি এখানে। মেথি শাকটা করে নিই, কারণ আমার অন্য কাজ আছে, এটা সেরে আবার সেদিকে যেতে হবে, ওই জন্য দুটোতেই আমি দুটো বসিয়ে দিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এতগুলো মাছ ভাজতেও তো সময় লাগে। আর এই পাশেটায় আমি মাছটাও ভেজে নিচ্ছি। রান্নাটা হয়তো আজকে শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, তাও যতটা পারি আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা আবার বড় হয়ে যাবে, সেটাও মাথায় রাখতে হবে। দুটোতেই দুটো হচ্ছে, একটাতে মাছ ভাজছি, একটাতে শাক হচ্ছে, মেথি শাক আলু দিয়ে, তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ ভাজাটা হয়ে গেছে দেখো, মাছ ভাজাটা হয়ে গেছে দেখো। এবার মাছের ঝোলটা রান্না করে ফেলি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আলু দিয়েছিলাম মাছে। এবার মেয়ের ঘরটা পরিষ্কার করব। সেদিনকে আমাদের ঘরটা পরিষ্কার করেছিলাম, এবার মেয়ের ঘরটা পরিষ্কার করবো। মেয়ের ঘরটা পরিষ্কার করার না সময় হয়ে ওঠে না। মেয়ে অফিসে যদি যায় তাহলে ওঠে ঘুম থেকে একটু দেরি করে, তারপরে তো ওর পেছনেই পড়ে থাকতে হয়, ও স্নান করবে, খাবে, বেরোবে, এই করতে করতে দেড়টা দুটো হয়ে যায়। তা তো তারপর আর কি আর ঘর ঝাড়া যায়? তা সেটার জন্য আজকে যখন মেয়ে রয়েছে, মেয়ে মানে ওদের অফিসে এই ডিসেম্বর মাসের শেষের দিকে একটু হালকা থাকে, ওদের দু তারিখ থেকে আবার অফিস। তা সেটার জন্য আজ না, আজ বুধবারও আছে, আমি ওর ঘরটা পরিষ্কার করে নিই। আর জানি না ওর ঘরে কোথা থেকে এত নোংরা আসে, কদিন পরপরই পরিষ্কার করি, এখন তো এসিও চলে না, জানি না। আর জানলা বেশিক্ষণ খোলাও রাখি না, আর একটুখানি দরজা না খোলা রাখলেও কি হয় বলো, একটু হাওয়া বাতাসের তো খেলার দরকার হয়, কিন্তু কোথা থেকে আসে আমি জানি না এত ধুলো নোংরা। মাস্কটা এখন না পরেই নি, যে কোনো ঝাড়া টাড়া মানে ডাস্টিং করতে গেলেই মাস্কটা পরে নিই। এই তো কাশি থেকে উঠলাম না, একটানা কাশি ছিল, আর তো আবার কাশি শুরু হয়ে যাবে। তা সেটার জন্য সব একদম ইয়ে করে নিয়ে জানলাটা বন্ধ করে নিলাম, ঝাড়া হয়ে গেছে, জানলাটা বন্ধ করে নিলাম। এবার ওই চাদর টাদরগুলো তুলে ফেলি, একটা চাদর বের করছি, চাদরটা তুলে ফেলি। মেয়েকে বললাম তুই চাদরটা পাত, আমি ঘরটা পুছে নিই, তুই খাটে উঠে চাদরটা পাত। তা ও চাদর এই ওয়্যারগুলো খুলে খুলে চাদরটা পাতছে, চাদরটা ভিজিয়ে রাখবো, আজ ভিজিয়ে রাখবো, কালকে কাচবো। এখনও আমার ওয়াশিং মেশিনের কানেকশানটা হয়নি, নিজেদের একটু গাফিলতি হচ্ছে, খেয়াল থাকে না, এদিক বেরাই ওদিক বেরাই, তো সব মিলিয়ে খাটটা একটু পুছে নিচ্ছি, খাট জানলা টানলা আমি সব পুছে নিই, ওয়াইফাইয়ের ওগুলো সব পোছা হয়ে গেছে, ওগুলো সব পুছে নিয়েছি। তা সেগুলো সব সারতে থাকি, মেয়ে ওখানে ওগুলো করতে থাকে। ওদিকে সোফাগুলো, সোফার গদিগুলো আর লনে দেওয়া আছে, মানে বারান্দাতে দেওয়া আছে, সেগুলো একটুখানি নিয়ে আসতে হবে। ওই কালকে জল পড়েছিল সেটার জন্য। এই যে ঘরটা পুছে নিই।
খাটের তলাটা ঢুকলাম, খাটের তলাটা ঢুকে খাটের তলাটা পরিষ্কার করলাম। মেয়েকে বললাম ঢুকবি তুই? বলে কি না আমার ব্যথা লাগবে। এটা যে তোর ব্যথা লাগে, বাচ্চা মানুষ তোর ব্যথা লাগে। হ্যাঁ, তা আমি ঢুকে গিয়ে খাটের তলা টলা সব পরিষ্কার করে নিয়ে আসলাম। কোথা থেকে চুল আসে, চুল, ওরে বাবা। তা ওকে বলছিলাম তাই, দেখ এখন কত নিঃশ্বাসটা নেওয়া যায়। বলে কি না না আমার আগেও যাচ্ছিলো এখনও তাই। আর যে দুষ্টু বুদ্ধি শুধু। হুম, ঘর তো ঝাড়ার পর কত ঘরটা হালকা থাকে না, নিঃশ্বাস নিতে গেলেও কত ভালো লাগে। আমি তো নোংরা থাকলে আমি তো পারি না, আমার খুব কষ্ট হয় নোংরা থাকলে। চোখে যেরকম অস্বস্তি হয়, আমার শরীর আমার যেন দম বন্ধ আসে। তো মেয়ে এখানে চাদরটা পাচ্ছে, ওর চাদর পাতুক, পাততে তো টাইম লাগবে। তা আমি ওইদিকে ইয়ে কাজগুলো একটু সারি, ওইটা একটু ভেজাবো দেখি। সোফাগুলো নিয়ে আসি, সোফার গদিগুলো নিয়ে আসি লনের থেকে, দাঁড়াও এই যে গদিগুলো নিয়ে যাই। আজ সকালেও কেচেছি, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। মেয়ের ব্যাগ ট্যাগগুলো অনেক কিছু, কর্তার করসলের যে গেঞ্জি ছিল সেই গেঞ্জি সব কিছু কেচেছি, শুকায়নি। এগুলো নিয়ে যাই, দেখি ওর বাবাকে বলি এগুলো পেতে দিক, পেতে ওই চাদরটা পেতে দিক সোফার, তাহলে নষ্ট হয়ে যাবে। এই সোফা পরিষ্কার করা খুব মুশকিল। এই যে ওর বাবা খেলা দেখছে, হ্যাঁ জানলাটা দিচ্ছে, জানলাটা দিয়ে এগুলো পেতে দিক।
আর এটা সেট করো, তারপরে কি
হ্যাঁ বল।
মেয়ের এটা হয়ে এসছে,
দাঁড়াও,
চা গরম করো।
করুক। আর ওদিকে কর্তামশাইও
আমি এখন লেবু খাবো, এখন চা খাবো না,
ও ভালো, খুব ভালো।
করছে।
তাহলে ডোনার খাওয়ার আগে স্নানের আগে খেয়ে যা।
ও ধরে ধরে বললাম না, স্কেল দিয়ে ও চাদর মেপে মেপে পাতে।
লেবুটা খাবো তারপরে, কারণ লেবুটা খেলে হজম হয়।
এই যে চা ইয়েটা সোফাটা দেখো, পারে কিন্তু সব করতে, আমাকে দেখলে সব একদম ইয়ে হয়ে যায়। সুন্দর করেই করলো, সম্ভব বলো একার দ্বারা সব কিছু।
দাও।
এবার দেখিস নিঃশ্বাসটা নিবি, দেখবি কত ফ্রেশ নিঃশ্বাস লাগে।
আমি তখনও ভালো নিতাম, এখনো ভালো নি।
বদমাইশের হাড়ি, পুরো বাবার মতন হয়েছে।
আর তুমি তুমি কার মতন হয়েছো?
আমি কি ঘরে কি নোংরা পড়েছিল, আমি তো পরিষ্কার করতে পারি না।
ভগবানের যদি আমাশা না হয় তাহলে
ভগবানের আমাশা হয় এই সমস্ত বলো না, পাপ ইয়ে করো না।
ভগবান যদি ক্যারক্যার না করে থাকে।
সে কি নোংরা, তাই বলছে এখন দেখিস নিঃশ্বাসটা কত ভালো মতো নিতে, আমি তো ফাঁক পাচ্ছিলাম না। আবার যেদিন বাড়ি থেকে নয় শনিবার নয় মঙ্গলবার, কিন্তু ওই সময় তো ঘর ইয়ে করা যাবে না।
ক্যানকার নেই ভগবান।
তা ভাবলাম আজকে বুধবার, আজকে করা যাবে।
ও ইরি গেছে রে, গেছে গেছে।
দার্জিলিং গুঁড়ো মিষ্টি হয় না।
কি টক
টক না, দার্জিলিং পুরো মিষ্টি হয় না তো।
এটা দিয়ে খেয়ে দেখো, তাহলে এটা খাও।
না না না, তুই খা, দরকার হলে আমারটা ওইটা দিয়ে খা।
না, কোনো দরকারই নেই বাবা।
চোখ মেরে দিল।
অরিজিন শোন, লেবু এবার দার্জিলিং
লেবু তো টকই হবে।
কিন্তু রসটা ঘন, রসটা ঘন, পাতলা না।
দারুণ লেবু, বলে এক সপ্তাহ থাকবে, তারপরে পাওয়া যাবে না।
হ্যাঁ, সিজনাল।
এতদিন যেগুলো খেয়েছে সেগুলো তো নাগপুরের। আমি ভাবলাম যে দশটা শেষ হবে আবার আনবো, তো তোমাদের যা খাওয়াচ্ছি।
মাকে পেয়ারা এনে দিও, মার পেয়ারাটাই দরকার।
আরে পেয়ারা ভালো পাচ্ছি না, পেয়ারার তো সময় না এখন।
গ্যাসটাই কমছে না গো, যাই খাচ্ছি না গ্যাস হচ্ছে।
পেয়ারা পেয়ারার তো সময় না বুঝলি বাবা।
আজ সকালেও বমি করেছি।
ভগবানেরও গ্যাস হয়।
বাবু
লেবুটা খাচ্ছি বুঝেছো, রান্নাটাও শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, করবো দাঁড়াও।
হুম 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 হুম।
ওই ঘরটার ঝেড়ে, ওর ঘর ঝেড়ে ঘরটার পুছলাম। ওর বাবা ওদিকে সোফারিটা ইয়ে করছে, পাতলো, আর মেয়ে চাদরটা পাতলো।
মা এখনো চাইল্ড লেবার করাচ্ছে, চাইল্ড লেবার।
লেবুটা খেয়ে নি।
চিন্তা কর।
মাছের ঝোলটা হয়ে গেছে দেখো। মাছের ঝোলটা দিয়েছি একটু জিরে, একটু ধনে, একটু আদা, টমেটো আর কটা কাজু দিয়েছি, এই দিয়ে করেছি। আর গরম মশলা নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। খেতে কিন্তু ভালো হয়েছিল মাছের ঝোলটা। আর এখানে এই মেথি শাকটা হয়েছে, আলু দিয়ে মেথি শাক। আর ভাত তো এখানে আছে। এখানে কোনো কাজ হয়নি, গ্যাস ট্যাস পোছা হয়নি। ওখানে দেখো বাসনের স্তূপ, এগুলো সব এখন মেজে নি। জলটা না এখন একটু গরম থাকে ট্যাঙ্কির জলটা, এমনিতে তো মেঘলা ওয়েদার, নাহলে পরে আর ইচ্ছা করবে না। ও দাঁড়াও, মনেই নেই। এই যে এখানে দেখো মাংসও আছে। ভেবেছিলাম মাছের মাথাতে মুগ ডাল করবো, বুঝেছো? তা কী করবো মাছের মাথাতে মুগ ডাল, ওই জন্য ডাল আর করলাম না। মাছের মাথাটা এখানেই দিয়ে দিলাম এই মাছের ইয়েটাতে। বাসনগুলো মেজে নি। খাওয়া হয়ে গেছে, মেথি শাক আর মাছের ঝোল তোমার সাথে শেয়ার করেছি। এবার একটু শুই। আজকে পাঁচটা পাঁচটা কি পাঁচটারও আগে উঠেছি, সেই যে ঘুম ভেঙেছে আর আমার ঘুম আসেনি। এখন একটু শুই। এখন না আসলে না সন্ধ্যে অবধি টানতেও পারবো না, আমার সন্ধ্যের দিকে তো কাজ থাকে, সেগুলোও করতে পারবো না। একটু রেস্ট নিয়ে নিই, তারপরে উঠছি। আজ অনেক কাজই হয়েছে, অনেক কাজ। এখানে এত ধুলো পড়ে, আর কোথার থেকে যে এত ধুলো আসে আমি না বুঝি না। রোজ ডাস্টিং করি, রোজ ডাস্টিং করি, তাও একটু শুই, হ্যাঁ, বিকেলে দেখা হবে। ওর বাবা আজকে তাড়াতাড়ি এসছে। আমি যে লাইভে বসেছিলাম দুপুরের পর থেকে তার ইয়ে হয়নি। কি বলো কি বলবো,
মাঝখানে অত বড় মাছ, অত সুন্দর।
ভাল লাগছে না। অত সুন্দর হয়েছে কিন্তু কি জানি আমার ভাল লাগছে না মাছটা। হতেই পারে বলো, মাছগুলো কত বড় বড়, মাছটা স্বাদও আছে, কি জানি আমার ভালো লাগছে না। লাইভে ছিলাম বুঝেছো, একটু মাঝে মাঝে একটু লাইভে থাকা দরকার, লাইভটা একটু পরিষ্কার হয়ে যাবে। কারণ আমি তো লাইভটা ভালো পারি না, পারি না মানে লাইভটা অন করতে পারি না, তাই সেটা একটুখানি টেকনিক্যাল ব্যাপারগুলো যাতে সরগরম হয় সেটার জন্য একটু লাইভে এসেছিলাম। আর কিন্তু দুপুরে তোমাদের ওগুলো দেখানি দেখিয়েছি কি আমার খেয়ালও নেই। সব রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করার পর ক্যামেরা অন করেছে কিনা জানি না। বাসন টাসন সব মাজা হয়েছে, রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছিলো, এগুলো কিছুই ইয়ে করা হয়নি। তারপর লাঞ্চও করেছি সব। তারপর মানে বিছানায় আসার পর মানে একটু শুয়েছিলাম, তো ভাবলাম একটু লাইভে আসি। লাইভে এসেছি তো এখন তাড়াতাড়ি এসছে বলতে তাও কটা এখন, সাড়ে নটা, সাড়ে নটা, সাড়ে নটার সময় এসছে, যেখানে সাড়ে দশটা পৌনে এগারোটা হয়, সাড়ে নটা এসছে। দেখি তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে, ভিডিওটা যদি রাত্রে এডিট করতে পারিনি, কালকে বৃহস্পতিবার তো অনেক চাপ হয়ে যাবে না।
কটা বাজে এখন?
কটা বাজে এখন?
সাড়ে আটটা,
সাড়ে নটা বললাম আমি,
নটা দশ।
নটা দশ, নটা দশ বাজে। কালকে আমি ভুল দেখলাম, নটা দশ বাজে। ঠিক আছে দেখি পরে আবার আসতে পারলে এই করবো। আমার কাজ হয়নি কোনো, কাজগুলো সারি আগে। হুম আসছি। এখানে বসেই লাইভ করেছিলাম জানো তো, এখানে বসেই লাইভ করেছিলাম একদম। দেখো কমফোর্টের তলায়, এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে, কমফোর্টের তলায়। এটা মেয়ে আমাদের অ্যানিভার্সারিতে কিনছে, একদম হালকা নরম, আর কি গরম হয় গো, গায়ে দেওয়া যায় না, চলো গায়ে দিয়ে ফেলে দিই। মানে কম্বলের থেকেও ঠান্ডা, ব্ল্যাঙ্কেটের থেকেও মানে ঠান্ডা বলি কি, হালকা। ঠিক আছে আসছি। ডিনার হয়ে গেছে বুঝেছো। শোবো, শোবো বলতে আগে চুলটা একটু বাঁধবো, চুলটা বেঁধে মুখটা একটু ধোবো, লিপস্টিকটা এখনও ওঠেনি, লিপস্টিকটা তুলে তারপরে একটু মুখে ক্রিম মেখে শুয়ে পড়বো। ভিডিওটা আর বড় করলো না, ভিডিওটা এমনিতে মানে একটু বড় হয়েছে, আমি এখনও এডিট করিনি, দেখে যদি এডিটটা করা যায়। এখন প্রায় বারোটা ছুঁইছি। হুম তাহলে ভিডিওটা আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এই তো ক ঘন্টার ব্যাপার। ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে সামনে চলে আসছি। Good night.